الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله الكريم। যাই হোক, পবিত্র ঈদুল আজহার নামাজ আমরা আদায় করে নিলাম। বছরে দুইটা দিন আসে, ঈদুল আজহার দিন এবং ঈদুল ফিতরের দিন। ঈদুল আজহার এবং ঈদুল ফিতরের নামাজ পড়ার জন্য যেরকম আমরা স্বতঃস্ফূর্তভাবে বাইর হয়ে আসি, মনে আনন্দ নিয়ে ঈদের নামাজ আদায় করি, ঈদের নামাজটা হইল ওয়াজিব। আর দিন রাত 24 ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন সময় দিয়েছেন, 24 ঘন্টার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম ফরজ করে দিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে গুনাহগার হওয়া লাগবে, জাহান্নামে যাওয়া লাগবে। আল্লাহর হুকুম, আল্লাহর বিধান আমি আপনি পালন করতেছি না। ওয়াজিব এবং ফরজ বহুত তফাৎ। যেই নামাজ আদায় না করলে কাল কিয়ামতের দিবসে আমার আপনার অসুবিধা হবে। যে আল্লাহ রব্বুল আলামিন আসমান, জমিন, চাঁদ, সূরজ সবকিছু সৃষ্টি করেছেন, সে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। সে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম, জান্নাত, কিয়ামত সবকিছু সৃষ্টি করেছেন। সে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আমি আপনি পালন করতেছি না। নামাজ আল্লাহর হুকুম, নামাজ আদায় করা লাগবে। আপনি যত ইবাদত করুন, ইবাদতে কাজে আসবে না নামাজ ছাড়া। আপনি নামাজ আদায় করুন, যে কোনো ইবাদত করুন, আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হবে, আপনাকে ভালোবাসবে, কবুল করবে, কাল কিয়ামতের দিবসে আপনার জন্য জান্নাত দিয়ে দিবে। তাই আমি আপনি ঈদের নামাজ পড়ার জন্য যেরকম স্বতঃস্ফূর্তভাবে আনন্দ নিয়ে ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহ ময়দানে আসি, ওই রকম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমি আপনি চেষ্টা করি। কারণ এই দুনিয়া আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমি আপনি আজ আছি, কাল নাও থাকতে পারি। যেরকম আল্লাহ রব্বুল আলামিন একটা নির্দিষ্ট সময় নিয়ে আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছেন, নির্দিষ্ট সময়ের ভিতরে আমি আপনি দুনিয়ায় থাকতে পারবো। সময় শেষ হবে, আল্লাহর হুকুমে আমাকে আপনাকে এই দুনিয়া থেকে বিদায় করে নিয়ে যাবে। তাই চিরস্থায়ী যে জায়গা হবে কবর, যে কবরে কোনো খিড়কি নাই, কোনো দরজা নাই, কোনো সিলিং নাই, কোনো ফ্যান নাই, বৃষ্টি, ঠান্ডা, পানি সেই কবরে থাকবে, সেই কবরে আমার আপনার ঠিকানা হবে। তাই যেই কবরে একা একা থাকতে হবে, কেউ আমাকে আপনাকে সাহারা দিবে না, সেই কবরে সাহারা দিবে আমার আপনার আমল, সেই কবরে সাহারা দিবে আমার আপনার নামাজ, সেই কবরে সাহারা দিবে আমার আপনার আমল। তাই আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য চেষ্টা করবো, সৎ পথে এবং হালাল রুজি কামাই করা খাওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।